Hello guys, welcome back to my channel. তো আজকে আমি বানাচ্ছি চিকেন চাউমিন। এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি নুন, হলুদ আর লেবু দিয়ে। আর তারপরে নিয়েছি এখানে গাজর কুচি নিয়েছি, মানে গাজর কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, রসুন কুচি, লঙ্কা কুচি সব কেটে কুটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি হলো পেঁয়াজ পাতা আর পেঁয়াজ। আর এই যে এখানে রয়েছে হলো ডার্ক সয়া সস, তারপরে টমেটো সস, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চিনি, সব একেবারে করে নিয়েছি। আর এই যে এখানে আমি চাউমিনটা বয়েলড করে রেখে দিয়েছি, তার উপরে তেল মাখিয়ে নিয়েছি। আর এখানে তেল গরমও হচ্ছে, গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা তাহলে স্টার্ট করা যাক। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, তো এইবারে চলো চিকেনটা আস্তে আস্তে ছেড়ে দিই। কি বলো তো, এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করাটা এত অসুবিধা হয়ে যায় না, কি বলবো। ওই জন্য আস্তে আস্তে করে আমি দিচ্ছি। ফোকাসটা ঠিকমতো আসছেই না, দেখো এত সমস্যা হয় না, কি বলবো। না যে এত তেল কেন, কারণ চিকেনটা একটু ছাঁকা তেলে ভাজতে হবে। তারপরে এই যে এত জিনিসপত্র, এই গাজর, ক্যাপসিকাম, এগুলো একটু তেলে না ভাজলে হবে না ভালো করে। তো আবার পরে তেলটা আমি কমিয়ে দেবো, চাপ নেই। ভাববেন না যে এত তেলে রান্না করছি কেন। দেখো আমি চিকেনটা নামিয়ে ফেলেছি। এইবারে দেবো হলো রসুন কুচি, তারপরে পেঁয়াজ। তো চলো রসুন কুচিটা আমি দিয়ে নিই। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াতে হবে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। তো এবার আমি গাজরটা দিয়ে দিই। দেখো একটা ক্যাপসিকামও চলে গেছে গাজরের সাথে। যাই হোক, গাজরটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি ক্যাপসিকামটা দেবো।
এক হাতে ফোন ধরে না এত অসুবিধা হয় না, আর এই ফোনের মানে যেই স্ট্যান্ডটা না ওটাও ভেঙে গেছে, তো ওই জন্য কি আর সম্বল, হাতে এখন সম্বল। বড় কড়াই তো, ওই জন্য মনে হচ্ছে তেলটা অনেক বেশি বেশি। দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সব ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিই আমি এখন। এবার কাঁচা লঙ্কাটা পুরোই ঢেলে দিলাম। সব ভাজা ভাজা হয়ে এসছে, সব ভাজা ভাজা হয়ে এসেছে। এবার চিকেনটাও পুরো সেই ভাজা চিকেনটাও ঢেলে দিলাম। একটু ভাজা হোক আর একটু, তারপরে মশলাগুলো দেব। সব ভাজা হয়ে গেছে ভালো করে, কোনো কাঁচা ভাব নেই, কোনো কিছু নেই, ভালো করে ভাজা হয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এবার দেখো এই মশলা যেটা আছে সেটা এবারে ঢেলে দেবো। সয়া সস, মানে আরও যা যা ছিল, চিনি ফিনি। এই সসটা দিয়েছি না, এত সুন্দর গন্ধ বেরাচ্ছে। চলো এবারে চাউমিনটা ঢেলে দিই।
দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে না চাউমিনটা। তো চলো এবার ঢালি। চাউমিনটা ঢেলে দিয়েছি, এবার ভালো করে মিক্সড করতে হবে। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, এবার আস্তে আস্তে হোক। সব সস ফস দিয়ে ভালো করে মিক্সড করে। যারা যারা খাবে তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়িতে। তো আমাদের হয়ে গেছে চিকেন চাউমিন। এইবারে আমি মাকে দেবো আগে টেস্ট করতে, যে কেমন হয়েছে বলবে। নাও দেখো, ও মা একটু খেয়ে বলো তো কেমন হয়েছে।
দারুণ, অ্যামেজিং।
আমার মা বেশি একটু এক্সপ্রেশন দিয়ে ফেলছে। নুন টুন ঠিক আছে মা? খাও। তুই বাই বলে দে। বাই।
এনে বাবা নে।
আজকে চিকেন চাউমিনের রেসিপি তোমাদের দিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। Bye bye. তো টাটা করে দে, টাটা।